প্রতিদিন মাত্র দুটি করে খেজুর খেলে যেসব রোগ থেকে মুক্তি মিলবে। সুস্বাদু আর বেশ পরিচিত একটি ফল, যা ফ্রুক্টোজ ও গ্লাইসেমিক সমৃদ্ধ। এটি রক্তে শর্করার পরিমাণ বাড়ায়। খেজুর ফলকে চিনির বিকল্প হিসেবে ধরা হয়ে থাকে। খেজুরের পুষ্টি উপাদান সম্পর্কে বলা হয়, চারটি বা তিরিশ গ্রাম পরিমাণ খেজুরে রয়েছে নব্বই ক্যালোরি, এক গ্রাম প্রোটিন, তেরো মিলিগ্রাম ক্যালসিয়াম, দুই দশমিক আট গ্রাম ফাইবার এবং আরও অন্যান্য পুষ্টি উপাদান। খেজুর শক্তির একটি ভালো উৎস, তাই খেজুর খাওয়ার সঙ্গে সঙ্গেই শরীরের ক্লান্তি ভাব দূর হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন খেজুর। আয়রনে ভরপুর খেজুর খেতে পারেন প্রতিদিন। অন্তত দুটি করে খেজুর যদি প্রতিদিন খান তবে অনেক রোগ আপনার কাছেও ঘেঁষবে না। পুষ্টিবিদদের মতে শরীরের প্রয়োজনীয় আয়রনের সবই রয়েছে খেজুরে। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই খেজুরের সঠিক উপকারিতা এবং খাওয়ার সঠিক নিয়মগুলো কী কী। ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নাম্বার এক, খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম ও পটাশিয়াম। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার দুই, খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এই ফলকে ডায়েটে রাখতে পারেন নিশ্চিন্তে। নাম্বার তিন, প্রতিটি খেজুরে রয়েছে বিশ থেকে পনেরো মিলিগ্রাম ম্যাগনেসিয়াম, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। নাম্বার চার, যাদের রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে তারা প্রতিদিন খেজুর খেতে পারেন। একজন সুস্থ মানুষের শরীরে যতটুকু আয়রন প্রয়োজন তার এগারো ভাগ পূরণ করে এই খেজুর। নাম্বার পাঁচ, যারা চিনি খান না তারা খেজুর খেতে পারেন। চিনির বিকল্প খেজুরের রস ও খেজুর গুড়। নাম্বার ছয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যায় রাতে পানিতে ভিজিয়ে রাখুন খেজুর। পরদিন সকালে খেজুর ভেজানো পানি পান করুন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যাবে চিরতরে। নাম্বার সাত, খেজুরে থাকা বিভিন্ন ধরনের খনিজ হৃদস্পন্দনের হার ঠিক রাখতে সাহায্য করে। নাম্বার আট, খেজুরে লিউটেন ও জিক্সথিন থাকায় তা রেটিনা ভালো রাখে। তো ফ্রেন্ড, বুঝতেই পারছেন এত এত পুষ্টিগুণ রয়েছে খেজুরে। তাই বিশেষজ্ঞরা বলেন প্রতিদিন নিয়মিত দুটি করে খেজুর খেলে আপনি আপনার জীবনে অনেকটাই সুস্থ থাকতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।